নন্দিনী, একসাথে বাড়ি যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আদিত্য, একটা কথা বলি, তুই জিতেও কেমন যেন হেরে গেলি, আর রঞ্জিত হেরেও জিতে গেল। আরে ভাই, সেটা তো সময় বলবে। চল এবার বাড়ি যাই। মা, স্কুল চললাম।
আদিত্য, একটু খেয়ে যাও আগে, খালি পেটে বের হলে অসুস্থ হয়ে যাবে।
না মা, খাওয়ার টাইম নেই, টিফিন খেয়ে নেব স্কুলে। এই যে নন্দিনী, এই যে নন্দিনী।
আদিত্য, তুমি?
চলো একসাথে স্কুলে যাই।
হ্যাঁ, অবশ্যই চলো।
ভাই, আজ আমি কার সাথে স্কুল এসেছি বল? একটা কথা আমাকে হাজার বার বললি স্কুলে এসে, কিন্তু নন্দিনীকে কি একটাও কথা বলেছিস? আরে বলবো বন্ধু, বলবো, সময়ের অপেক্ষা করো, সব হবে। কিন্তু তোর কাছে তো সময়ই। মানে? পিছন ফিরে দেখ। ও আবার কে? আমি যতদূর জানি, এর আগে যে স্কুলে পড়ত সেই স্কুলের টপার ছিল। তো আমি কি ছিলাম? আদিত্য, তুই তো সব কিছুতে ভালো, খেলাধুলা, মারামারি, জ্ঞান। তাই তোর পড়াশোনায় ওদের থেকে কিছু নম্বর কম আছে তো। কিন্তু মেয়েরা যখন যাকে প্রয়োজন তার সাথেই সম্পর্ক রাখে। কিন্তু আমার মনে হয় নন্দিনী ও রকম নয়। ঠিক আছে, সেটা সময় বলবে। স্যার আসছে।
আজকের মনিটর নির্বাচনের জন্য মেয়েদের মধ্যে মনিটর হিসেবে একজন নির্বাচিত হবে। কিন্তু এখন যেহেতু মেয়েদের মধ্যে নন্দিনী ছাড়া কেউ হচ্ছে না, তাই কেউ প্রস্তুত নন, তাই নন্দিনীকে মনিটর হিসেবে নির্বাচন করা হল। অন্যদিকে ছেলেদের মধ্য থেকে মনিটর নির্বাচনের জন্য আদিত্য এবং রঞ্জিত দুজনই আগ্রহী। তাদের মধ্যে কে মনিটর হবে তা নির্ধারণের জন্য একটি ভোটের আয়োজন করা হোক। ভোটে যেহেতু আদিত্য জয়ী হয়েছে, সুতরাং আজ থেকে ছেলেদের মনিটর হলেন আদিত্য এবং মেয়েদের মনিটর নন্দিনী। তারা এখন থেকে শ্রেণীকক্ষের দায়িত্বে থাকবে।
আদিত্য, অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ। নন্দিনী, একসাথে বাড়ি যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আদিত্য, একটা কথা বলি, তুই জিতেও কেমন যেন হেরে গেলি, আর রঞ্জিত হেরেও জিতে গেল। আরে ভাই, সেটা তো সময় বলবে। চল এবার বাড়ি যাই।
আচ্ছা, আর কদিন পরেই তো পূজা। সবার কটা করে জামা হলো এবার? আমার দুটো।
আমার 10টা।
আমার তিনটে।
আমার তিনটে।
আদিত্য, তোমার কয়টা হলো?
আরে কি ভাবছিস? হ্যাঁ, কি বলছিস?
বলছি, এবার পূজায় তোমার কটা জামা হলো?
আগে তুমি বলো তোমার কটা হয়েছে।
আমার 6টা।
আমার তো দুটো হয়েছে। না না, দুটো বলা যাবে না, আমার তো 7টা হয়েছে।
আচ্ছা, এবার পুজোয় তোরা সবাই আমাদের বাড়িতেই থাকবি, ওখানেই অঞ্জলি দিবি, ওখানেই মজা করবি।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
কি রে আদিত্য, কিছু বললি না তো?
আমার আসলে সেদিন একটু কাজ আছে, আমি দেখি পুজোর আগে জানিয়ে দেব। আচ্ছা আদিত্য, রঞ্জিতকে কেন মিথ্যে বললি যে তোর কাজ আছে? ভাবলাম যাব না বলার চেয়ে কাজ আছে বললে ব্যাপারটা বেশি বিশ্বাসযোগ্য মনে হবে। কিন্তু তুই যাবি না কেন? তাহলে কি তুই যেতে বলছিস? হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে, তোর যখন এত অনুরোধ তখন যাব। আমার অনুরোধে নাকি নন্দিনীর জন্য? দুটোই হতে পারে। যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। বন্ধু, পর হয়েছি আমি। আরে কি বলছিস ভম্বল, বাদ দে। তুই যে নন্দিনীকে বললি তোর 7টা জামা হয়েছে, সেগুলোকে কে দিল শুনি? আরে না, 7টা জামা কোথা থেকে হবে? তুই তো জানিস জামা কাপড়ের প্রতি আমার তেমন কোনো আকর্ষণ নেই। নন্দিনী বলল ওর 6টা জামা হয়েছে, তাই আমিও ভাব দেখালাম যে আমার 7টা হয়েছে। নন্দিনীর বদলে অন্য কেউ যদি জিজ্ঞেস করত, আমি সোজা বলে দিতাম যে আমার দুটো জামা। কিন্তু ওর সামনে কেন জানি না মিথ্যেটা বলে ফেললাম। এই বয়সে এমনটা হয়ই। তুই তো এমন কথা বলছিস যেন তুই আমার চেয়ে 10 বছরের বড়। পুজো তো প্রায় চলেই এলো, তার আগে মহালয়া আছে না? হ্যাঁ ভাই, এইবার কিন্তু মহালয়াটা আমরা একসঙ্গে দেখব। তাহলে মহালয়ার দিন ভোর 5টায় আমাদের বাড়িতে চলে আসিস।
আচ্ছা, চল ভোম্বল, বাড়ি ফিরি, সন্ধ্যা হয়ে আসছে। কালকে আবার স্কুল আছে, হোমওয়ার্ক করতে হবে। হ্যাঁ, চল।